আসসালামু আলাইকুম, আমি doctor A B M Kamrul Hasan, transfusion medicine specialist. আমি বর্তমানে কর্মরত আছি সহকারী অধ্যাপক ও বিভাগীয় প্রধান, ট্রান্সফিউশন মেডিসিন বিভাগ, দিনাজপুর মেডিকেল কলেজ। আমি দীর্ঘদিন থেকে পিআরপি নিয়ে কাজ করছি, PRP Therapy নিয়ে, এবং PRP Therapy সম্বন্ধে আজকে একটু বলবো এবং PRP Therapy কোন কোন পারপাসে আমরা ব্যবহার করছি প্রতিনিয়ত, জাস্ট এটা একটু বলা। আমরা PRP Therapy বলতে প্লাটলেট রিচ প্লাজমা বুঝি, যেটা রক্তেরই একটা অংশ বিশেষ, যেটাকে একটা বিশেষ প্রক্রিয়ায় আমরা তৈরি করি। এর মধ্যে প্রোটিনজাত কিছু দ্রব্য থাকে, যেমন PGDF, growth factor, TSP1, EGF, IGF, এই ধরনের যে প্রোডাক্টগুলো থাকে যেগুলো মানে আমাদের শরীরের মধ্যে স্টিমুলেটিং ফ্যাক্টর হিসেবে কাজ করে। আমরা যে পারপাসে ব্যবহার করবো, যদি সেই জায়গাগুলো উপযুক্ত হয়, খুব ভালো একটা রেসপন্স। যেমন আমরা বিভিন্ন জায়গায় কাজ করছি, টাঙ্গাইল, সিরাজগঞ্জ এবং দিনাজপুরে আমি কাজ করছি। এখানে আমি পিআরপি নিয়ে কাজ করি, বিশেষ করে ডায়াবেটিক ফুড ইনফেকশনে। ডায়াবেটিক ফুড ইনফেকশনে কিন্তু একটা ড্রামাটিক রেসপন্স করে। আমরা আজকে জাস্ট একটু কথা বলবো ইয়ের জন্য, আমরা চুলের জন্য আমরা কিভাবে পিআরপি থেরাপিটা দিই। এই পিআরপি থেরাপিটাও ঠিক একইভাবে আমরা চুলের জন্য ব্যবহার করে থাকি। যেমন অনেক সময় দেখা যাচ্ছে যে অনেকেই আসছেন যে যাদের চুল পড়ে যাচ্ছে, বয়স বা তার ফ্যামিলি হিস্ট্রি পর্যালোচনা করলে দেখা যায় যে তার চুল পড়ার হিস্ট্রিটা বা তার ফ্যামিলিতে এরকম হিস্ট্রি নাই, দেখা যায় কিন্তু তার চুল পড়ছে, বয়স কম। বিশেষ করে স্টুডেন্টরা যারা আসছে তাদেরকে আমরা দেখেছি যে যদি একটা দুটা সেশন দিলেই একটা ভালো রেসপন্স হয়, তার চুল পড়াটা রোধ হয়। আর আমরা এটাকে একটা ডোজ হিসাব করে রেখেছি, যেটা প্রতি মাসে একটা করে ডোজ দেওয়া হয়, 6 মাসে 6টা রেগুলার ডোজ। আশা করা যায় যে 6 মাস পরে তার যদি ফলিকুলগুলো ভালো থাকে, চুলের যে গোড়া এগুলো যদি ভালো থাকে, সেগুলো ভালো একটা রেসপন্স হয়। এবং অনেক সময় দেখা যায় চুলগুলো চিকন হয়ে যায় বা পাতলা হয়ে যায়, এই জন্য চুল পড়ে যায়। সেই কেসগুলোতেও কিন্তু একটা ড্রামাটিক রেসপন্স হয়। চুলের গোড়াগুলো যখন পুষ্টিকর উপাদানগুলো পাচ্ছে তখন অনেকটা ইমপ্রুভ করে এবং চুল পড়াটা রোধ হয়, যেমনি তেমনি নতুন চুল গজাতে বা শুকনো বা চিকন চুলগুলোকে একটু স্বাস্থ্যবান করতে সহায়তা করে। এইভাবে আমরা প্রতি মাসে একটা করে 6টা সেশন দিই এবং পরবর্তীতে প্রিভেন্টিভ মেজার বলে যেতে 9 মাসের সময় একবার দেখা করতে। এবং অনেকেই এরকম আসছেন যারা এর আগে পিআরপি নিয়েছেন, তারা কিন্তু প্রিভেন্টিভ মেজার হিসাবে যখন দেখা যায় চুল পড়ছে বা এরকম কোনো সিচুয়েশন, তখন কিন্তু তারা নিজে থেকেই বলে যে আমরা পিআরপি নিব, PRP Therapy নিব চুলে। এটা খুবই একটা ড্রামাটিক রেসপন্স। এবং মানে যাদের চুলের গোড়া আছে এমন, আমি যেটা বলতে চাচ্ছি যে অনেকের আছে যে অসুস্থতার কারণে বা কোনো ঔষধের জন্য, মেডিসিনের জন্য চুল পড়ে যায়, বাট তার মানে ওইরকম হিস্ট্রি না, যে ফ্যামিলি হিস্ট্রি নাই যে তার টাক ছিল বা তার ফ্যামিলিতে বাবা বা তার চাচা টাক আছে, এরকম না। বাট মানে ওই কেসগুলোতে মানে দেখা যায় খুব ভালো একটা রেসপন্স করে। কিন্তু যদি কোনো কারণে এমন হয় যে না, তার চুলের গোড়াগুলো ভালো নাই, ফলিকলগুলো ভালো নাই, সেই ক্ষেত্রে কিন্তু এই PRP Therapy ভালো রেসপন্স হয় না। আমরা এই PRP Therapy দেওয়ার আগে অবশ্যই যাকে দিব তার মানে চুলের অবস্থানটা আমরা দেখবো বা বুঝবো যে কি অবস্থায় আছে, তারপর আমরা ডিসিশন নিব যে PRP Therapy দেওয়া যাবে কিনা। জাস্ট এইটুকুই আজকে। চুলেও পিআরপি থেরাপির একটা ভালো রোল আছে এবং এটা কিন্তু আমাদের বাংলাদেশে এখন মানে হরহামেশাই ব্যবহার হচ্ছে। আজকের মধ্যে এখানে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।